হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি Shreyasi from Canada, Bong Essence in Canada আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome জানাই। ভেকেশন মানেই একটা রিসেট বাটন, রোজকার একঘেয়ে জীবন থেকে অনেক দিনের জন্য মুক্তি। ছয় সাত মাস বরফের তলায় চাপা পড়ে থাকার পর সামারটা পড়তে না পড়তেই আমরা তিনজনও তাই চলে গেছিলাম দশ দিনের একটা লম্বা ছুটিতে। ছুটি কাটিয়ে বাড়ি তো চলেও এসেছি, কিন্তু ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করব না, তাই আজকের ব্লগটা আমাদের ঘুরতে যাওয়ার প্রথম ব্লগ। কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কে কে যাচ্ছি, কোথায় কোথায় ঘুরবো, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি তো খুব এক্সাইটেড। শুধু আপনারা একটু ধৈর্য ধরে পরপর ব্লগগুলো ফলো করতে থাকুন।
আমরা ভেকেশনে যাচ্ছি। অফিস থেকে ফিরে তারপরে আমি গেছিলাম নেলস করাতে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাইরে, দেখতেই পাচ্ছেন একেবারে মুষলধারে বৃষ্টি নেমে বৃষ্টি। আর এখন আমি দাঁড়িয়ে আছি রেল ক্রসিংয়ে।
রেল ক্রসিংয়ের প্রসঙ্গে একটা খুব মজার বিষয় বলি, ক্যানাডার এই মালবাহী ট্রেনগুলোতে প্রায় দেড়শো থেকে দুশোটা বগি থাকে। আর যেহেতু এই ট্রেনগুলো খুব আস্তে আস্তে চলে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর না হয়ে একবারেই বগিগুলো গুনেই ছিলাম।
তো দশ দিনের একটা ভ্যাকেশনে আমরা যাচ্ছি। যাচ্ছি হচ্ছে আমাদের খুব পুরনো এবং খুবই কাছের দুজন বন্ধুর সঙ্গে, ওরা হাজব্যান্ড ওয়াইফ, আর আমাদের খুবই ভালো বন্ধু। ওরা উইনিপেগেই থাকতো আগে, কিন্তু ওরা চার পাঁচ বছর আগে মুভ করে যায়। আমরা যাব হচ্ছে টুয়েলভ আওয়ার্স ড্রাইভ করে, যেখানে যাব টুয়েলভ আওয়ার্স ড্রাইভ। তো ডোরিনকে নিয়ে ফার্স্ট টাইম আমি এতক্ষণে ড্রাইভ করে কোথাও যাচ্ছি, তো I am very nervous. ফার্স্টে আমরা ফ্লাইটে করে যাব, তারপরে ড্রাইভে যাব, আর বারো ঘন্টা। তো ওই ড্রাইভটা নিয়ে আমি ভেরি মাচ নার্ভাস, কারণ হচ্ছে আমি জানি না ডোরিন অতক্ষণ গাড়িতে কি করবে, অতক্ষণ এক জায়গায় বসিয়ে রাখা ওকে মানে it's two difficult. বাড়িতেই বসে না, গাড়িতে কি করে বসবে আমি জানি না। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করব সমস্ত আপডেট, এবং ঘুরতে গিয়েও আপনাদেরকে নিয়মিত ব্লগ করে দেখানোর চেষ্টা করব। বাট অবভিয়াসলি ব্লগগুলো একটু আসতে দেরি হবে, কারণ আমি ফিরে আসবো, তারপরে ব্লগগুলো আমি আপলোড করব আস্তে আস্তে। তো আপনাদেরকে বলতে চাই যে আপনারা পেশেন্টলি একটু ওয়েট করবেন ব্লগগুলোর জন্য। আর খুবই এক্সাইটিং একটা ট্রিপ। আমি বাড়ি এসে গেছি, বাড়িতে যাই, তারপরে আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি।
এখন বাজে দেড়টা। এই যে দেখুন, ফাইনালি সব কমপ্লিট হয়েছে প্যাকিং। মানে লাস্ট মোমেন্ট কিছু জিনিস আছে যেগুলো এখনও ভরা হয়নি, বাট প্যাকিং কমপ্লিট হয়ে গেছে। আর আমি ঘরও গুছিয়ে ফেলেছি। মানে আমি কোথাও ঘুরতে যাওয়ার আগে I make sure কি আমি ঘর একদম ক্লিন করে রেখে যাচ্ছি, because ঘোরা থেকে ফিরে আসার পরে না একদম নোংরা ঘরে ঢুকতে আমার একদম ভালো লাগে না।
দশ দিনের জন্য ঘুরতে যাচ্ছি,
দুটো ব্যাগ হয়েছে আর কেবিন লাগেজ আছে।
বাচ্চা নিয়ে ট্রাভেল করতে গেলে কিছু কিছু এসেনশিয়াল জিনিস সবসময় নিজেদের সঙ্গে ক্যারি করতে হয়। তাই এই ব্যাগটাতে আমি নিয়েছি সানস্ক্রিন, ডোরিনের নেজাল ড্রপ আর সাকশন পাম্প এগুলো। এই ব্যাগটাতে রয়েছে যত রাজ্যের সানগ্লাসেস, আর এই ব্যাগটায় রয়েছে কিছু ইম্পর্টেন্ট মেডিসিন, ব্যান্ডেড, থার্মোমিটার এগুলো। এই ট্রিপের প্যাকিংয়ের আগে প্যাকিংয়ের সুবিধার জন্য আমি অ্যামাজন থেকে এই অর্গানাইজার ব্যাগগুলো কিনেছি। এগুলোতে জিনিসপত্র খুব সুন্দর অর্গানাইজডভাবে নেওয়া যায়।
আর নিয়েছি হচ্ছে টয়েস, কিছু এখানে আছে, কিছু ডোরিনের নিজস্ব একটা ছোট ব্যাগ আছে সেখানে আছে, টুপি, আর হচ্ছে জ্যাকেট তো অবভিয়াসলি ক্যারি করতে হবে। আর এইটা হচ্ছে এটা হচ্ছে কেবিন ব্যাগ, এটা আমি নিয়ে যাচ্ছি, এটা আমার পিঠে থাকবে। আমি সবসময় একটা হ্যান্ড স্যানিটাইজার ক্যারি করি।
আর এটা হচ্ছে একটা থার্মোস কন্টেনার, যেটার মধ্যে আমি ডোরিনের ডিনারটা ক্যারি করব। এই থার্মোস কন্টেনারটায় খাবার যেরকম টেম্পারেচারে ভরা হয় ঠিক সেরকম টেম্পারেচারই থাকে অনেকক্ষণ পর পর্যন্ত, তাই এটা একদম লাইফ সেভার।
তো এই হলো টোটাল আমাদের প্যাকিং।
আর এখানে আমি নিয়েছি ডোরিনের জন্য কিছু স্ন্যাক্স, চিজ আছে, ইয়োগার্ট আছে, আর এখানে স্পুন আছে, আর এটার মধ্যে রয়েছে পপকর্ন আর কিছু কুকিজ। আর এই ব্যাগটাতে নেব কিছু টয়েস, যদিও ফ্লাইটে বোর হয় তাহলে এই টয়গুলো দিয়েও ফ্লাইটে খেলতে পারবে।
Where are we going?
Rana Uncle's house.
Ah! You back? We got your penguin?
Yes. It's not here.
Say tata to Tiru.
Tata করে দাও টিরুকে, টাটা করে দাও, বলো দুষ্টু করবি না, বলে দাও দুষ্টু করবি না, খান করে নিবি।
I'll see you soon.
আরে
Mister Corbina, Can Kirby.
হ্যাঁ।
চলুন সবাই রেডি হয়ে পড়েছি, এবার বেরিয়ে পড়ব। এখান থেকে এয়ারপোর্ট অবধি যাব আমরা ক্যাবে। আমাদের বাড়ি থেকে এয়ারপোর্ট মোটামুটি আধ ঘন্টা মতন লাগে যেতে, তাই একটু হাতে সময় নিয়েই বেরোলাম।
Mama, where are we going?
And Rana Uncle's house.
Rana uncle's house. Where is penguin going?
Rana Uncle's house.
Okay. Oops.
এয়ারপোর্টে ঢুকে গেছি। সিকিউরিটি চেক ইন করে বোর্ডিং পাস নিয়ে গেট অবধি যেতে যেতে চলুন আপনাদেরকে আমাদের পুরো ট্রিপের প্ল্যানটা বলে দেই। ফার্স্টে আমরা যাচ্ছি টরন্টো। আজ রাতটা সেখানেই বন্ধুর বাড়িতে থেকে কাল সকাল সকাল সবাই মিলে বেরিয়ে পড়ব towards New York City. Yes, আমরা Toronto to New York drive করে যাব।
এমনিতে আট ঘন্টার ড্রাইভ, বাট মাঝখানে লাঞ্চ ব্রেক, ওয়াশরুম ব্রেক নিয়ে টোটাল বারো ঘন্টা মতন লেগে যাবে। সাথে আবার ডোরিনও আছে, তাই টাইমটা একটু বেশি ধরে এস্টিমেট করা হয়েছে। প্রথমত খুব কাছের বন্ধুদের সাথে প্রায় পাঁচ বছর পর দেখা হচ্ছে, আর দ্বিতীয়ত নিউ ইয়র্ক বেড়াতে যাচ্ছি। প্রচণ্ড রকমের এক্সাইটেড আমি, কারণ আমরা নাইনটিজের কিডসরা ছোটবেলা থেকে প্রচুর বলিউড অ্যান্ড হলিউড মুভিতে যেই সিটিটা বারবার দেখে বড় হয়েছি সেই জায়গাগুলোয় যাব। মানে ভেবেই আমি আর ওয়েট করতে পারছি না। তাই আপনাদের বলছি, ব্লগগুলো একদমই মিস করা চলবে না কিন্তু।
এদিকে ঘুরে বলো।
Hi, Mama.
Notez que vous devez retirer vos écouteurs ou casques d'écoute durant la démonstration des mesures de sécurité. Les agents de bord.
I have a heart and I, I am smart.
All right. Oh, you have a heart and you are smart. Oh,
I am smart.
okay, okay.
I am going to airplane.
Dorin মোটামুটি ফ্লাইটে বেশ সুন্দর ছিল। তার আবার এইবারে প্রথম বসার আলাদা সিট হয়েছে, তাই মজা আর কে ধরে রাখে। উইনিপেগ টু টরন্টো মাত্র দু ঘন্টার ফ্লাইট। এটা ওটা খেতে খেতে আর ডোরিনের সঙ্গে খেলতে খেলতে হুট করে চলেও এলাম। আর কিছুক্ষণ পরেই আমরা ল্যান্ড করব। আর যেই বন্ধুদের বাড়িতে থাকবো ওরাও এয়ারপোর্টে আমাদের পিক আপ করতে আসবে। যতবারই ফ্লাইটে উঠি, এই ফ্লাইট টেক অফ আর ল্যান্ডিংয়ের টাইমটায় বাইরে তাকিয়ে না দেখলে ঠিক কমপ্লিট হয় না জার্নিটা, বলুন। জানলা দিয়ে দেখা যাচ্ছে টরন্টো শহরটা। এক্ষুনি আমাদের ফ্লাইট ল্যান্ড করবে। নেমে পড়েছি টরন্টো এয়ারপোর্টে। এখন আমরা বাইরে বেরিয়ে আমাদের বন্ধুদের গাড়িটাই খোঁজার চেষ্টা করছি।
সোনা, who is that? Who is that?
ওরে বহুত বদমাশ। This is Puja aunty. This is Puja aunty.
Let's go.
মাঝখানে না কাশিটা।
Finally আমরা এসে গেছি।
আসো।
উঠে পড়েছি ওদের গাড়িতে। পুরনো বন্ধুদের সাথে অনেকদিন পরে দেখা হলে ঠিক এমনটাই এক্সাইটমেন্ট হয় বলুন। আর এখন তো আবার সব জায়গায় ডোরিনের খাতির আমাদের চেয়েও বেশি। ভেবেছিলাম বাড়ি গিয়েই তাড়াতাড়ি শুয়ে পড়ব, কারণ কাল সকাল সকাল বেরোনো আছে আবার। বাট বাড়ি ঢোকার সাথে সাথেই তিনজনই পেয়ে গেলাম বিশাল সারপ্রাইজ। মানে কি আর বলবো, দেখবেন চলুন কি করেছে এরা।
এটা অ্যাডভান্স গিফট, যেহেতু আমরা নিউ ইয়র্কে থাকছি সেই সময় হবে না, তাই এটা এটা হচ্ছে
ভাই
Thank you.
এটা হচ্ছে কার্ড, এটা হচ্ছে আমাদের তরফ থেকে ছোট্ট একটু ছোট্ট একটু
Oh my God, এইটা ছোট্ট, এটা ছোট্ট।
রে
একদম ওটা বাক্সটাই বড়, ওটা বাক্সটাই বড়, ঠিক
Oh my God, তোমরা
রানা এইসব যা তা শুরু করেছো তুমি।
আছে, বাক্সটা বড়।
For you, my love.
আর এটা এটা হচ্ছে ডোরিনে।
মামা, আচ্ছা take it, this is yours. মামা, এটা তোমার, এটা তোমার না, এটা তোমার।
একটু বড় লাইটটা জ্বালিয়ে দিই,
হুম।
Did you say thank you? Did you?
ও এখন একটু লজ্জা পাচ্ছে।
আরে তোমরা কি কর,
আরে ভাই এটা ফরমালিটি।
এই এইটা বলছে মানে বাক্স সাইজ দেখো, এই এটা হচ্ছে এই হয় বেচারা ছেলেদের, এই হয় কপালে, এই হচ্ছে ডোরিনের সাইজ,
এর মধ্যে কি প্যাকেট প্যাকেট নিয়েছো?
না না, সাইজটা মানে ছোট থেকে বড় হয়েছে আর বড় থেকে ছোট হয়েছে।
একদম ছোট হয়ে গেছে, মানে মাইক্রো হয়ে গেছে।
এই সাইজটা উল্টো দিকে ব্যাকওয়ার্ড গেছে।
মানে মাঝে মাঝে
এই তো
Thank you, thank you তোমাদের।
Hope you like it.
Wow wow, দারুণ হয়েছে।
পূজার ফেভারিট ব্র্যান্ড, পূজার favourite brand Nine West
ওয়াও wow, দারুণ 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 হয়েছে।
and Clean, হ্যাঁ sorry and Clean.
Wow,
You like it?
মানে এইসব তোমরা প্রথমেই যা তা ফিরছে জামা পড়া পরে উঠতে নেই,
too much, too much, দারুণ হয়েছে। Thank you so
আরে নো problem.
ফিরছে জামা পরে ঘুরতে হয়।
oh my God, আমার পায়ে।
এটা অ্যাডভান্স পাস হচ্ছে, এরপর আরেকটা আরেকবার হবে আমাদের, কেক টেক সব হবে, টাইমস স্কয়ার নিউ ইয়র্ক এসব হবে।
একদম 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 একদম।
Thank you.
Happy birthday, happy.
যাই হোক, আজকের ব্লগটা শেষ করছি এখানেই। কাল সকালে আমরা বেরিয়ে পড়ব বারো ঘন্টা drive to New York City. পরের ব্লগটা একদম মিস করবেন না। যারা এখনও আমার পেজটা ফলো করেননি তারা চটপট আমার পেজটা এক্ষুনি ফলো করে দিন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। টাটা।